নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এপিসোডটা চালু করলাম। তো আজকের আমি বানিয়ে নেব ওলকপির পাতা ও শিম বাটা। তো এই গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ হয়। তো আমি এখানে ওলকপির কচি পাতা নিয়ে নিয়েছি। তো এই ওলকপির কচি কচি পাতাগুলো আমি নিয়ে নেব, ধুয়ে বেছে রেখে নেব। আর নিয়ে নেব কয়েকটা শিম। তো এটা কুচিয়েও নিয়েছি, কপি পাতাটা সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে শিম নিয়ে নিয়েছি কয়েকটা, গোটা আমি দেখে নিয়েছি পোকা আছে কি না। আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কেটে, একটা গোটা রসুন, তিনটে শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে। তো এটাই আমার মূল ইনগ্রিডিয়েন্টস ছিল। তো এবারে একটা বাসনে জল নিয়েছি, যেটা ওর সঙ্গে আমি সেদ্ধ করব। তো এখানে জলটা ফুটে এসেছে, দিয়ে দিয়েছি শিমটা। এইবারে আমি একে একে মূলো কপি পাতাটাও আমি দিয়ে দেবো, যে আমি বাটা করব। তো এটাও আমি সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি গোটা রসুনটা আর কাঁচা লঙ্কা। তো এইগুলো আমি ভাপিয়ে নেব জলে। তো এটা 2 মিনিট থেকে 3 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি, তারপরে জল ছেঁকে নেব। একটা ছিদ্র বাসনে জলটা ঝারিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাতে শীতের দিনে এই ধোয়া ওড়ানো ভাতের সাথে যদি খাওয়া যায় ঝাঁঝালো এই ভর্তা, অসাধারণ লাগবে। তো এবারে আমি জল ঝেড়ে নিয়েছি। এবারে কড়াতে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কাটা, আমি টেলে নেব একটু শুকনো খোলায়। তো শুকনো লঙ্কাটা আমার টালা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি কাটা পেঁয়াজটাও। এবারে কাটা পেঁয়াজটাও আমি শুকনো খোলায় সুন্দর করে টেলে নেব। এখানে আমি তেলটা ইউজ করিনি। তো এবারে মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারে টালা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেব। বিনা তেলেই আমি নেড়ে নিয়েছি। আর এখানে রসুনটা আমি ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো ফেলে দিয়ে, এটাও আমি মিক্সিং জারে দিয়ে দেব। দিয়ে দেব শিম আর কপি পাতা। আর দিয়ে দেবো আমি নুন স্বাদ অনুযায়ী। আর দিয়ে দেবো কালো জিরে, 1 টিস্পুন কালো জিরে আমি ব্যবহার করেছি। এবার আমি এটা মিক্সিতে বেটে নেব। তো বন্ধুরা, আমি বেটে নিয়ে এসেছি। এইভাবে দেখতে হয়েছে সুন্দর সবুজ দেখতে। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল।
তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, খেয়ে দেখবেন কেমন লাগলো। তো এবারে আমি কড়াতে তেলটা গরম হয়ে গেলে বাটা কপি ও শিম বাটাটা দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে সুন্দর করে আমি নেড়ে নেব, নেড়ে চেড়ে একটু ভেজে নেব 2 মিনিট পর্যন্ত। তো এটাই আমার ভিন্ন স্বাদের পুরো পাতা বাটা বা কপি পাতা শিম বাটা ভর্তা। তো এ রেডি হয়ে গেল আমার বাটাটা। এইবার আমি সর্ষের তেল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এনজয় করে খেয়ে দেখব কেমন হয়েছে। তো আপনারাও আশা করি আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, জানাবেন। তো আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো।